এবার চাষিরা অনুমানের ওপর নির্ভর না করে নিজেরাই মাঠে ফসলের রোগ শনাক্ত করতে পারবেন এবং প্রয়োজনীয় ওষুধ দিতে পারবেন। কেন্দ্রীয় গবেষণাগার বিজ্ঞানীরা এই প্রযুক্তির উদ্ভাবন করেছেন, যা দ্রুত নির্ভুলভাবে ফসলের রোগ নির্ণয় করবে। দীপনারায়ণ রায়, গবেষক জানান, আমাদের বিশেষ অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে চাষিরা সহজেই বুঝতে পারবেন কোন ফসল কোন রোগে আক্রান্ত এবং কী ধরনের চিকিৎসা প্রয়োজন। অনুমানের উপর নির্ভর করে অনেক সময় কীটনাশক ব্যবহার করা হয়, যা ফসলের ক্ষতি করছে এবং মানব শরীরের জন্য ক্ষতিকর। এই সমস্যা মোকাবিলার উদ্দেশ্যে বিজ্ঞানীরা কাজ শুরু করেছেন। নরেশচন্দ্র মুর্মু, ডিরেক্টর সিএমইআরআই বলেন, আমরা চাই চাষিরা নিরাপদ ও সঠিকভাবে ফসলের যত্ন নিতে পারুক। প্রযুক্তির সাহায্যে ফসলের রোগ নির্ণয় করা গেলে কীটনাশকের অতিরিক্ত ব্যবহারও কমবে। নতুন প্রজন্ম এখন মাঠমুখী হচ্ছে না, তারা প্রতিযোগিতার বাজারে গ্রামের পরিবেশ এবং চাষবাস বোঝার আগে হারিয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা প্রযুক্তির মাধ্যমে দেখানোর চেষ্টা করছেন গ্রামে খাদ্যের যে অফুরন্ত সম্ভাবনা রয়েছে তা কাজে লাগালে খাদ্যের সংকট তৈরি হবে না। এই পদক্ষেপ কৃষি ও প্রযুক্তির মেলবন্ধনের নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে।
একজন কৃষকের ক্ষেত্রে ধরুন পসিবল নয় যে আপনি একটা বড় ক্ষেতে এক বিঘা জমির মধ্যে গিয়ে গিয়ে চেক করবেন। ড্রোনটা যাবে, ড্রোনটা খুব লো কস্ট, লো কস্ট ড্রোনটা যাবে গিয়ে, আহ, এখন দেখছেন যে কস্টটা বেড়ে গেছে, মানে লেবারদের কস্ট। তো এই ড্রোনটা যাবে, গিয়ে চেক করবে কোথায় আছে, সেটা দেখে নিয়ে এসে এবার পরের বার গেলে গিয়ে ওখানে গিয়ে স্প্রে করে আসবে। তো তাহলে কি হবে, আপনার যে ইউরিয়া বা যা কিছু পেস্টিসাইডটা সিলেক্টেড জায়গায় যাবে, সব জায়গায় যাবে না।